আবারও মাছ আসছে। ছোটো ঢেলা মাছের বাচ্চা এটা। আসছে, মাছ আসছে, দেখুন বন্ধুরা, কালারটা একদম হালকা করে ধরে নাও ওটা। একদম আবারও কাছাকাছি চলে এসছে মাছ একটা, এই যে দেখা যাচ্ছে জালে, ওই দেখুন।
নিচ গুড়িতে মাছ।
এটা একদম মাটি।
এই তো আবার আসতেছে।
এই তো মাছ, মানে মাটি একদম ঘেঁষে চলে তো, তাই ভোলা মাছগুলো নিচে লাগে। বা রুলি মাছ তো একদমই দেখতে পাই না, একদম জ্যান্ত কিন্তু মাছগুলো। এই দেখুন, আবারও আসছে বন্ধু, এই আমের ভোলা মাছ।
আবার ভোলা মাছ। আবার মাছ লাগছে।
আছে, আছে, ওই তো দেখা যাচ্ছে, দেখো।
পালাটা ছাড়িনি, এটা কি পালা?
জ্যান্ত ভোলা লেগেছে তাই।
তাহলে মাছ লে।
আবারও ভোলা মাছ আছে।
আবার ভোলা মাছ।
ওই যে পাশাপাশি লেগেছে একদম।
পড়বে, পড়বে, পড়বে।
না, পড়বে না।
ভাই বলছে জোড়া ভোলা, এই দেখুন জোড়া ভোলা। তার নিচেও আর একটা আছে। আবার তার নিচেও আছে, দেখা যাচ্ছে এখান থেকে।
এই।
নিচে আরও আছে, এই দেখুন দুটো পাশাপাশি।
হট! ওরে! ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
আবার উঠছে জোড়া ভোলা, এই দেখুন।
পেপারে পা দিবে।
তার নিচেও আছে আবার ভোলা।
টান কি রে?
তো বন্ধুরা, আমাদের একটু ক্ষতি হয়ে গেছে, জাল ছিঁড়ে গেছে অনেকটা, অনেকটা জাল ছিঁড়ে গেছে। কাঠে লেগে গেছিলো, তাই জাল আমাদের অনেকটা ছিঁড়ে গেছে, কিছু করার নেই। একদম কাঠ ভোলা, একদম ঝাকাস ভোলা। এ বড় ভোলা আছে, চলো।
ঠিক করে তাহলে।
এ মধু ভোলা আছে, মধু ভোলা পড়ে যাবে, মধু ভোলা পড়ে যাবে।
গাই পড়ে, তুমি লক্ষ্য করছো?
দাদা, মধু ভোলাটা দেখুন, একদম টাটকা।
গান্ধীবাবু, ভোলাটা গাই পড়ে, তুমি দেখছো কি?
আরে ওরে বাবা।
মধু ভোলা এটা বন্ধুরা।
জালটা।
মাছের কালারটা দেখুন। কাঠ ভোলা বন্ধুরা, দেখুন, এই দেখুন, কত বড় ভোলা।
নিচেতে গিয়ে তুমি 5 টাকা দিয়ে দিবে আমার নাম বলে।
মাছ আছে, ছেড়ে যাবে না তো?
ঘাটে আছে, ঘাটে আছে। লাড়ু মাইতি বৈদ্যনাথ।
দাঁতনে মাছ আসছে দেখুন বন্ধুরা, দাঁতনে মাছ, দাঁতনে মাছ, একদম টাটকা দাঁতনে মাছ দেখুন বন্ধুরা, একদম কেমন কালারটা সেটা লাগছে বলুন।
একটু দাঁড়িয়ে গো, মাছ।
কেউ আছে নাকি?
কালারটা দেখুন বন্ধুরা, একদম জ্যান্ত।
কেন? আজকের মঙ্গলবার।
বন্ধুরা, মাছ আসছে দেখুন, সব কাঠভোলা, ভোলা মাছটাই বেশি আসছে জালে।
মাছ আসছে দেখুন বন্ধু, ভোলা মাছ। এই একটা এতক্ষণের পর আমেদি মাছ দেখতে পেলাম, এই যে আমেদি মাছ আসছে দেখুন বন্ধুরা। দুঃখের বিষয় কিছুটা জাল ছিঁড়ে গেছে, কিছু করার নেই। চলো মাছ আসছে দেখো, মাছটা পড়ে গেল ওখানে দেখো। যে মাছ আছে, মাছ ছাড়াও ফটাফট। পোকাগুলোকে ওই ন্যাসটা ধরবে, চিপে দেবে, দেখবে মরে ওই টেনে নেবে, দিলে ছেড়ে যাবে ওই পোকাগুলো।
চাবাস চাবাস,
তোলো মাছ, তোলো মাছ, তোলো,
উঠছে উঠছে। বড় আছে রে, বড় বড় আছে রে, বড় বড় আছে রে।
হাত মার, হ্যাঁ ঠিক আছে। ওখানে একটা এ আছে তো, ওই জন্য দুটো ভোলা একদম।
দাঁড়া, মাছ উঠছে।
গান দিও।
হ্যাঁ
ওরা কি যখন উঠে কি জোয়ার উঠে?
হ্যাঁ, জোড়া ঘুরে তো, দল বানিয়ে ঘুরে তো। এই বাবা, ভোলা অনেক ভালো আসছে।
প্রচুর ভোলা, একদম ভোলা আছে দেখুন। এই তো, এই দেখো ভোলা, কত মাছ, কত মাছ, হ্যাঁ কত মাছ দেখো বন্ধুরা, প্রচুর মাছ।
আরে ছোট, এই শুন, ছোট হইলে
তো বন্ধুরা প্রথমের থেকে এবারে শুধু ভোলা মাছ দেখুন বন্ধুরা, শুধু ভোলা মাছ,
বইটা ওই যে একটু
কাঠ ভোলা, শুধু ভোলা মাছ দেখুন বন্ধুরা।
এই উজ্জ্বল যা রে, মাছটা
প্রথমবারের থেকে এবারে মাছটা খুব সুন্দর, শুধু ভোলা। এই দেখুন মাছ দেখুন বন্ধুরা, মাছ দেখুন জালে কেমন মাছ দেখুন, শুধু ভোলা, শুধু ভোলা।
না, একটু ভাজা বাকি আছে, ভেজে।
এই কি হলো? ও আচ্ছা,
অনেকক্ষণের পর চিংড়ি মাছ দেখা গেল।
দাঁড়া, আসতে পবিতা।
মাছ দেখুন বন্ধুরা, মাছের মালা গেঁথে গেছে জালে, শুধু ভোলা, শুধু ভোলা বন্ধুরা দেখুন।
ওই ছাড়াই নিয়ে মানে,
এই দেখুন শুধু মাছ, শুধু মাছই মাছ, শুধু ভোলা মাছ বন্ধুরা, একদম টাটকা ভোলা। আরও আছে ওখানে জাল, মাছ জালে এখনও মাছ আছে বন্ধুরা, এই দেখুন।
আরে যেটা
নিচে বাড়া এদিক দিয়ে ধনতার এদিক দিয়ে।
যাই হোক বন্ধুরা, আমাদের মাছ ভালোই মাছ পেয়েছি আমরা। এটা আমাদের দ্বিতীয় পার্ট, দেখতে থাকুন আপনারা এবং সহযোগিতা করবেন। আশা করি এর থেকে আরও ভালো ভালো ভিডিও বানাতে পারবো, আপনাদের সামনে নিয়ে আসতে পারবো।
আরে পবিতা টানানি দাঁড়াও,
দেখতে থাকুন, আমাদের প্রায় জাল শেষের পথে। চিংড়ি মাছ এসছে, এই দেখুন বন্ধুরা, টাটকা চিংড়ি।
গিলে তো জাল
দেখুন মাছ দেখুন বন্ধুরা, এই দেখুন মাছ দেখুন
টানতে না করতো।
জালটা।
বন্ধুরা, কালকে রাতের মাছ আমরা একদম মাছটা দেখুন বন্ধুরা, একদম দাদা হলুদ দিয়ে মাখাচ্ছে। হ্যাঁ, এখন একদম কি বলা যায়, আমরা আছি ছজন, কিন্তু 12 পিস মাছ নিয়েছি। হ্যাঁ, দুটো করে প্রত্যেকটা মানুষের। এই দেখুন পুরো যা মাছ ধরা হবে সব দাদা বলেছে সব খাওয়া হবে, ঠিক আছে? ঠিক, আমি বলি ঠিক আছে। দেখুন বন্ধুরা কালারটা দেখুন একদম, দেখছেন তো? এই দেখুন বড় বড়, দেখেছেন?
গোটা গোটা ভোলার ঝাল।